গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি ওই যে রোববার দিন যে গালিফ স্ট্রিট গেছিলাম, তার এটা একটা পার্ট 2 ভিডিও। দেখো এখানে কত রকমের পায়রা দেখা যাচ্ছে, বিভিন্ন রকমের পায়রা। এখানে সব যারা বাড়িতে পায়রা ব্যবসা করে তারা এই রোববার করে এই হাটে এসে পায়রাগুলো বিক্রি করে। দেখো কত রকমের পায়রা, তারপর ছোট ছোট সাদা ইঁদুর, তবে বেশিরভাগ পায়রাই এখানে। দেখো কত রকমের পায়রা দেখা যাচ্ছে।
সমিতির সদস্যদেরকে অনুরোধ করব,
এবার আমি চলে এলাম যেখানে কুকুর
এটা একটু কোলে
আপনারা নির্দিষ্ট কর্মসূচি যেভাবে পালিত হবে সেইভাবে
বিক্রি করে। দেখো কত রকমের কুকুর দেখা যাচ্ছে। আমার কুকুরটা কিন্তু আমি এখান থেকেই কিনেছি।
12 সালে নিয়ে গেছিলাম
ধীরে ধীরে
এই দেখো, এটা হচ্ছে একটা
জানুয়ারি মাসে। এগুলো কি
জায়গাটি
ল্যাব।
নর্মাল নাকি?
সাজিয়ে ফেলুন।
ল্যাব, এই কুকুর নিয়ে গেছিলাম।
প্রথমেই 277 বছর
দেখো কত ছোট্ট কুকুরটা, 32 দিনের এই কুকুরটার বয়স।
কিছু কিভাবে বলতো, বাবা এসেছিল পাখি কিনতে।
উদযাপিত হচ্ছে বাগবাজার শখেরহাট
এদের
হ্যাঁ, আমি তখন
ব্যবসায়ী ওয়েলফেয়ার
ভ্যাকসিন করিয়ে
বাচ্চা ছেলে, আমি এসে
সমিতি।
দেওয়া হয়।
দেখছি বাবা।
একটি সুদৃশ্য কেক, আমাদের অতিথিবৃন্দ সকলে উপস্থিত রয়েছেন।
এই দেখো কত রকমের কুকুর দেখা যাচ্ছে, দেখেছো বন্ধুরা? রোববার দিন এই হাটটা দেখতে খুব ভালো লাগে। এই হাটে অনেক রকমের পশু পাখি গাছপালা দেখা যায়।
আমাদের কলকাতার ঐতিহ্যের অন্যতম প্রতীক এই 277 বছরের একটা করতালির মাধ্যমে এই বিশেষ মুহূর্তটি আমরা উদযাপিত করছি।
তোমাদেরকে তো আগের ভিডিও দেখিয়েছি কত রকমের গাছপালা, খরগোশ, বিভিন্ন প্রজাতির খরগোশ। এই দেখো এগুলো হচ্ছে স্পিচ কুকুর। দেখো কি কিউট লাগছে না বন্ধুরা?
277 বছরের পুরনো এই হাট, অসংখ্য মানুষ প্রতি রবিবার এখানে আসেন।
তোমাদের ভালো লাগছে কিনা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
আগে এটি ছিল হাতিবাগানে, বর্তমানে দীর্ঘদিন ধরে আমাদের গ্যালিফ স্ট্রিটের এখানে স্থানান্তরিত হয়েছে।
দেখো কত ছোট্ট ছোট্ট কুকুর বাচ্চা, দেখো আমার ডগিকেও আমি এখান থেকেই কিনেছি।
অতিথিবৃন্দ সম্মিলিতভাবে কেক কেটে এবং কেক খাইয়ে
এই দেখো বন্ধুরা, দেখেছো? এই দেখো ল্যাব,
ব্যবসায়ী ওয়েলফেয়ার সমিতি।
এখানে ল্যাব, গোল্ডেন রিট্রিভার, তারপরে স্পিচ, লাসা, অনেক রকম দেখা যায়।
একটু ন্যাপকিন বা এই জাতীয় কিছু, টিস্যু টিস্যু টিস্যু।
ডোবারম্যান, যত রকমের কুকুর আছে, যত রকমের প্রজাতির কুকুর আছে সব এখানে পাওয়া যায়।
সমস্ত অতিথিবৃন্দ জানাচ্ছি, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের নারী শিশু সমাজ কল্যাণ এবং শিল্প ও বাণিজ্য বিভাগের ভারপ্রাপ্ত মন্ত্রী মাননীয়া ডক্টর শশী পাঁজা মহাশয়া।
এই ভদ্রমহিলার থেকেই আমার কুকুরটা নেওয়া। আমি তার কাছেই গিয়েছিলাম, তাকে বলে এলাম যে আজও আমার কুকুরটা এখনও বেঁচে আছে, তার 13 বছর বয়স। এই দেখো, দেখেছো বন্ধুরা কুকুরগুলো দেখো।
বাগবাজার শখেরহাট ব্যবসায়ী ওয়েলফেয়ার সমিতির পক্ষ থেকে
এই দেখো এটা হচ্ছে হাস্কি।
ডক্টর শশী হাটের পরিচালন সমিতির অন্যতম পরামর্শদাতা এবং আমাদের সকলের অত্যন্ত প্রিয় মানুষ, প্রাক্তন রাজ্যসভা সাংসদ শ্রী কুণাল ঘোষ মহাশয়কে আজকের এই অনুষ্ঠান মঞ্চ থেকে আমাদেরকে উৎসাহিত করতে কৃতজ্ঞতা অনুরোধ করছি।
এই দেখো কত রকমের ল্যাবগুলো, দেখো কালারগুলো কি কিউট, ব্ল্যাক, স্পিচ, সব রকমের কুকুরই আছে এখানে। এইটা হচ্ছে রোববার করে গ্যালিফ স্ট্রিটে বসে, এটা টালা ব্রিজের কাছে এই হাটটা, এই হাটটার নাম গ্যালিফ স্ট্রিট।
নমস্কার। বাগবাজার শখের সমিতি 277 বছরের জন্মদিনের কেক কাটা হলো, ভাবা যায়?
বন্ধুরা তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
277 বছর, সেটা সবাই মিলে হাটে যেখানে যে আছেন।
আমি তোমাদেরকে নতুন নতুন অনেক রকম ভিডিও দেখাবো।
একটা করতালি হোক, এই হাতটা 227 বছরের জন্মদিন।
আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
তো এখন এটা একটা ঐতিহ্য।
এই দেখো, দেখেছো কত প্রজাতির কুকুর দেখো।
পাখি, গাছ বা মাছ সম্বন্ধে যাবতীয় তথ্য পেয়ে যাবেন।
আজকে শুধু তোমাদেরকে আমি কুকুরের ভিডিওই দেখালাম, কারণ আমি কুকুরগুলো দেখতে আমার খুব ভালো লাগে।
আমাদের অনুষ্ঠান মঞ্চ এই মুহূর্তে বর্ণময়, সমস্ত অতিথিবৃন্দের উপস্থিতিতে রয়েছেন ডক্টর শশী পাঁজা মহাশয়, শ্রী কুমল কুমার ঘোষ মহাশয়, শ্রী বাপি ঘোষ মহাশয়, শ্রী অয়ন চক্রবর্তী মহাশয়।
এই দেখো, তাই তোমাদেরকেও আমি একটুখানি এই কুকুরের ভিডিও দেখালাম। দেখো আমার ছেলে কেমন এই কুকুরটাকে আদর করছে, ও আবার ভীষণ কুকুর ভালোবাসে। এই দেখো,
আমরা সমস্ত অতিথিবৃন্দকে আজকের এই অনুষ্ঠান মঞ্চে একত্রিতভাবে পেয়ে গেছি।
দেখেছো জার্মান শেফার্ড কুকুরটা, এই কালো রঙের কুকুরটা হচ্ছে জার্মান শেফার্ড, এটা ল্যাব।
আমাদের অন্নপূর্ণা ভবনের দোতলায় চলছে স্বেচ্ছায় রক্তদান শিবির এবং বিনামূল্যে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরের কাজ।
এই দেখো গোল্ডেন রেট্রিভারও আছে এখানে।
আমাদের বিশেষভাবে সহযোগিতা করছেন কলকাতা পৌরসভা।
তবে এখানে দাম কিন্তু একটু বেশি বলে, একটু দাম করে নিতে হয়, দাম করে নিলে তোমরা ঠকবে না।
হ্যাঁ।
এই দেখো, এটা দেখেছো হাস্কি বলে, এটার বয়স 42 দিন। এখানে মোটামুটি ওই 50 দিনের মধ্যেই কুকুরগুলোর বয়স থাকে, সেগুলো বিক্রি হয়। এই দেখো কত কুকুর, তোমরা একবার পারলে এই হাটটা ঘুরে যেও, তোমাদেরও মনে হয় ভালো লাগবে এই হাটটা। আর যারা এই হাটে এসেছো তারাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তা তোমাদেরও কেমন লেগেছে এই হাটটা। আগে এখানে অনেক রকম পাখি বিক্রি হতো, টিয়া পাখি, চন্দনা, ময়না, অনেক রকম আমি কিনেও ছিলাম। কিন্তু এখন পাখি কেনা নিষিদ্ধ হয়ে গেছে, অনেক কড়াকড়ি পুলিশ ঘোরে, যদি ধরা পড়ে তাহলে যে বিক্রি করে তার থেকেও জরিমানা নেওয়া হয়, আর যে কেনে তার থেকেও জরিমানা নেওয়া হয়। তাই জন্য এখন পাখি খুব একটা বিক্রি হয় না, হয় লুকিয়ে চুরিয়ে বিক্রি হয়। তাহলে বন্ধুরা আজকের মতো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম।